নমস্কার, কেমন আছেন আপনারা? আজকে গরম বেশি পড়েছে, বুঝতে পারছি না, প্রচন্ড গরম। তারপরে আপনারা এখানে এতক্ষণ ধরে বসে আছেন, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলা নতুন বছর শুরু হয়ে গেছে, আপনাদের সবাইকে বাংলা নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। ঠাকুরের কাছে প্রার্থনা করি কি যেন আমরা সবসময় ভালো থাকি, সুখে থাকি, সুস্থ থাকি এবং সবচেয়ে বেশি জরুরি আজকের সময় আমরা সবাই যেন শান্তিতে থাকি। আগে 25শে মে নির্বাচন আমাদের এখানে ঘাটাল লোকসভা কেন্দ্রে, দেশ জুড়েই তো, দেশ জুড়ে সব প্রার্থীরা বেরিয়ে গেছে ভোট চাইতে, শুধু আমার রাজ্যে নয়, পুরো দেশ জুড়ে সমস্ত প্রার্থীরা রাস্তায় নেমেছে, গ্রামে গ্রামে যাচ্ছে ভোট চাইতে। কিন্তু আমি গ্রামে গ্রামে যাচ্ছি, মানুষের কাছে দেখা করছি, শুধু আপনাদের আশীর্বাদ চাইতে, ভোট চাইতে নয়। কারণ আমার বিশ্বাসকে যার মাথার উপর এতগুলো মানুষের আশীর্বাদ থাকবে সে জীবনে হারতে পারে না, নির্বাচন তো দূরের কথা। এত গরম থাকা সত্ত্বেও আমরা অনেকটা পিছিয়ে গেছি, অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য ক্ষমা প্রার্থী, কারণ রাস্তা জুড়ে লোক দাঁড়িয়েছিল, সবারই দাবি মানতে মানতে আমরা একটু দেরি হয়ে গেছে। কেউ সেলফি, কেউ হাত মেলাতে যাচ্ছে, তার সত্ত্বেও আপনারা এতক্ষণ ধরে বসে আছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা পুরোপুরি আপনাদের দলের প্রতি, আমার প্রতি আপনাদের ভালোবাসা। চলে আসি যেটা বলছিলাম যে 25শে মে নির্বাচন, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি এসেছি আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা চাইতে। আমাদের গণতান্ত্রিক দেশ, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকারকে আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, সেখানে আমার কিছু বলার নেই। কিন্তু হ্যাঁ, ভোট দেওয়ার আগে আপনাদেরকে ভাবতে হবে কাকে আপনারা ভোটটা দিচ্ছেন, সেই দল এবং সেই প্রার্থী আপনাদের জন্য কাজ করেছে কি করেনি। আমি জীবনে 2014 থেকে আমি সাংসদ হয়েছি আপনাদের ভালোবাসা, আপনাদের ভোটের মাধ্যমে। আমি আজ অব্দি নিজের দলকে এবং আমাকে বড় করার জন্য কোনো দলকে ছোট করিনি বা কোনো প্রার্থীকেও ছোট করিনি। আমার মনে হয় যে যদি দলের যদি কাজ করে থাকে বা প্রার্থী যদি নিজে কাজ করে থাকে, তাহলে অন্য কোনো দলকে ছোট করতে হবে না, তার নিজের কাজ দিয়ে মানুষের কাছে যাবে, মানুষ এমনি তাকে ভোটটা দেবে। চলে আসি, আমি আমার দল নিয়ে কথা বলবো। আমার দল তৃণমূল কংগ্রেস গত 13 বছর ধরে রাজ্য সরকারে আছে। এবারে হচ্ছে নির্বাচনটা হচ্ছে কে কত বাতলা করছে তার জন্য নয়, এই নির্বাচনটা হচ্ছে কাকে মানুষ বেশি বিশ্বাস করবে, কাকে মানুষ বেশি বিশ্বাস করবে না।
এইবারে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে কাকে বিশ্বাস করবেন? যে আপনাদের সঙ্গে থাকে, আপনাদের রাজ্যে থাকে, যে আপনাদের সুখে দুঃখে ভালো লাগা খারাপ লাগা সব সময় থাকে তাকে, না যে ভোটের সময় আসে ভোটটা নেয় পালিয়ে যায় তাকে। চলে আসি আমি আমার দলে কিছু কথা আপনাদের সামনে বলি। 2011 থেকে আমাদের দল তৃণমূল কংগ্রেস রাজ্যে আছে, রাজ্যে পাওয়ারে আছে। আমি বেশি দূরে যাবো না, 2021-এরই কথা বলবো। আপনারা সবাই জানেন দলের প্রচারে আমাকে সমস্ত ডিস্ট্রিক্টে যেতে হয়, কখনো বর্ধমান থেকে আরম্ভ করে সমস্ত মানে নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল সব জায়গায় আমাকে যেতে হয়। আমার এখনো মনে আছে আমরা 2021-এর আগে বলছিলাম কি আমরা লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসবো, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আসবো। আমার দিদিকে একটা প্রশ্ন ছিল, দিদি এটা কি সম্ভব? বলে হ্যাঁ নিশ্চয়ই সম্ভব, কেন সম্ভব নয়? বলে ঠিক আছে। তা আমরা 2021-এ এইসব প্রস্তাব, এইসব প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং 2021-এ দিদি বিপুল মার্জিনে, মানে আমরা বিপুল মার্জিনে জিতেছি, কারণ আপনারা সঙ্গে ছিলেন। 200-র বেশি সিট আমরা পার করেছি, মানে আপনাদের ভালোবাসায়। বাংলা জুড়ে দুহাত তুলে আশীর্বাদ করেছিল আমাদের দলকে এবং আমাদের নেত্রীকে। দিদি 3 মাসের পর, 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা শুরু করেছিল। তিনি কথা দিয়ে পালিয়ে যাননি, তিনি কথাটা রেখেছেন। এবং যেই লক্ষ্মীর ভান্ডার 500 টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেটা 1000 টাকা এবং 1200 টাকা হয়েছে। তিনি এইটা বলেননি যে আপনারা ভোট দিলে তবেই কি আমরা 500 টাকাকে 1000 টাকা করব। ভোটের আগে তিনি 500 থেকে 1000 করেছেন। এইটা বোঝা যায় যে এটা ভোটের রাজনীতি নয়, মানুষকে ভালো রাখার রাজনীতি। এবং স্বাস্থ্যসাথী কার্ড, 100 দিনের টাকা আপনারা সবাই জানেন কেন্দ্র সরকার আটকে রেখেছিল। 100 দিনের কাজ কারা করে? যারা দিন আনে দিন খায়, গরিব মানুষ, তাদের টাকা 2-2.5 বছর ধরে আটকে রেখেছিল। আমাদের নেত্রী, আমাদের সরকার সেই টাকাটা দেওয়ার চেষ্টা করছে এবং টাকা দেওয়া শুরু করে দিয়েছে। এবারে আপনারা বিচার করুন, কোন দল, কোন নেত্রী যে গরিব মানুষ থেকে আরম্ভ করে ঘরের বউ থেকে আরম্ভ করে মা বোনেদের সবারই কথা ভাবে, সেই দলের কথা বিশ্বাস করবেন? না এমন একটা দল যে জুমলার উপর জুমলা দিয়ে যায়, কথা দিয়ে যায়, কিন্তু ভোট জেতার পর আবার পালিয়ে যায়, তারা কথা রাখে না, সেরকম একটা দলকে। এবার রইল কথা আমার কথা। 2010, 2014-তে আমি প্রথমবার জিতেছিলাম আপনাদের মাধ্যমে। দাসপুর আমাকে ভীষণভাবে ভালোবাসা দিয়েছিল, বিপুল মার্জিনে জিতেছিলাম 2014 এবং 2019-এও। আমি কথা দিয়েছিলাম, যেহেতু দাসপুরে প্রচুর বন্যা হয়, অতিরিক্ত বৃষ্টি হলে বন্যা হয়, অনেকগুলো অঞ্চল জলের তলায় ডুবে থাকে। আমি কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো পার্লামেন্টে, আপনারা সবাই জানেন। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি পার্লামেন্টে বলেছিলাম এবং বাংলায় বলেছিলাম, কিন্তু তারা কথা শুনেননি, কথা রাখেননি। 2019-এও আমি একই কথা বলেছিলাম, জেতার পর আবার আমি পার্লামেন্টে বলেছিলাম।
এবং আমার শেষ দিন পার্লামেন্টে, যেদিন আমি ভেবেছিলাম রাজনীতি আর করবো না, রাজনীতি ছেড়ে দেবো, আমি সুযোগ পেয়েছিলাম পার্লামেন্টে 2 মিনিটের জন্য কথা বলার। সেই 2 মিনিটের বক্তৃতা এখনো আছে। আমি কি বলেছিলাম? বলেছিলাম আমি থাকি বা না থাকি ঘাটাল মাস্টার প্ল্যানটা দরকার। এটা কোনো তৃণমূল কংগ্রেস, বিজেপি বা কংগ্রেস বা সিপিএম এর লড়াই নয়, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের, এটা দাসপুরের মানুষের দীর্ঘদিনের লড়াই, 100 বছরের আগে থেকে লড়াই এটা। এইটাকে রাজনীতি রং দিয়ে প্লিজ আটকে রাখবেন না। আমি থাকি বা না থাকি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন বাস্তবিক হয়। তারপর দিদির ফোন আসে, অভিষেকের ফোন আসে, তারা বলে না তোমাকে রাজনীতি ছাড়তে দেওয়া হবে না, তোমাকে রাজনীতিতে আমরা রাখবো। আমি বললাম দিদিকে কে দিদি আমি মানুষ আমাকে সত্যি বিশ্বাস করতে শুরু করেছে, দেব যে কথাগুলো দেয় সে কথাগুলো রাখার চেষ্টা করে। আমি বললাম আমি কথা দিয়েও কথা রাখতে পারছি না। আমি ঘাটাল মাস্টার প্ল্যান, ঘাটালের লোকে ইলেকশনের সময় ঘাটাল লোক মানুষদেরকে বলেছিলাম কি আমি এটা নিয়ে করব, আমি চেষ্টা করবো, কিন্তু আমি সবসময় বিফল হচ্ছি, আমি পাচ্ছি না দিদি। আবার আমি ভোটের সময় যাব, আবার একই কথা বলবো, ঘাটাল মাস্টার প্ল্যান এইটা হবে ওইটা হবে, আমি এই মিথ্যে কথাটা আর বলতে পারবো না। দিদি তখন বললেন কি তোমাকে মিথ্যে কথা বলতে হবে না, এটা কোনো প্রতিশ্রুতি নয়, ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে। এবং এটা আমি বলিনি, আপনারা সবাই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আরামবাগের সভা থেকে নিজে বলেছিলেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবেন। এবং কিছুদিন আগে ঘাটালে অভিষেক বাবু এসেছিলেন, তিনিও বলে গেলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে। দাসপুরের মানুষ রাজনীতি আমার চেয়ে বেশি বোঝে। আপনারা সবাই দেখছেন এখন তো এটা নিয়ম হয়ে গেছে, ইলেকশনের আগে এই দল থেকে 4টে লোক এদিকে আসছে, এই দল থেকে 4টে লোক ওইদিকে যাচ্ছে, কেউ টিকিট পাওয়ার জন্য, কেউ পাওয়ারের জন্য, কেউ সিকিউরিটির জন্য, কেউ টাকার জন্য, কেউ তার ক্রিমিনাল কেসকে আটকানোর জন্য। কিন্তু আমি যখন রাজনীতি ছেড়ে আবার রাজনীতিতে ফিরলাম, আমি দিদিকে এটাও বলেছিলাম, দিদি আমাকে টিকিট চাই না, আমি ইলেকশন দাঁড়াতে চাই না, আমি দলের কর্মী হিসেবে কাজ করে নেবো। দিদি বললো তোমার কি অসুবিধা হচ্ছে ঘাটাল নাহলে অন্য কোনো সিট? আমি দিদিকে একটাই কথা বলেছিলাম, যদি রাজনীতি করি, যদি কোনো দল থেকে দাঁড়াবো, মানে অন্য কোনো জায়গা থেকে দাঁড়াবো না, কারণ ঘাটাল লোকসভা কেন্দ্র আমাকে গত 10 বছরে যা দিয়েছে সেটা এই জন্ম নয় পরের জন্ম মনে রাখবো। এত ভালোবাসা, এত এত আশীর্বাদ, আমার মনে হয় না আমি এটা যোগ্য আছি কিনা। যেটা বলছিলাম কে লোকে এইটা চায় ওইটা চায় ফেরত আসার জন্য, আমি শুধু ঘাটাল মাস্টার প্ল্যানটা চেয়েছিলাম, কারণ ঘাটালের মানুষ যে দীর্ঘদিনের যে লড়াই, দাসপুরের মানুষের দীর্ঘদিনের লড়াই, ওইদিকে পিংলা, সবং, পাঁশকুড়া, এদিকে আরামবাগ, কেশপুর, অনেকগুলো অঞ্চল যে জলের তলায় ডুবে থাকে, সেই মানুষগুলো যদি কিছু ভালো করতে পারে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, তাহলে আমি একবার নয় আবার রাজনীতিতে 10 বার ফেরত আসতে পারি, মানুষকে ভালো রাখার জন্য, মানুষকে সুখে রাখার জন্য।
শুধু ঘাটাল মাস্টার প্ল্যান নয়, করোনার সময় আপনারা সবাই জানেন দাসপুরে অনেক ছেলেমেয়েরা বাইরে থাকে, কেউ সোনার কাজ করে বা অন্যান্য কাজে বাইরে থাকে। লকডাউনের সময় সবাই আটকে গেছিল, তাদেরকে ঘরে ফেরানোর থেকে আরম্ভ করে ঘাটালে হসপিটালে বেড পাওয়া যাচ্ছিল না, এতগুলো পেশেন্ট, এত কোভিড পেশেন্ট হচ্ছিল। তখন আমার ঘাটালে অফিসটাকে আমরা কনভার্ট করেছিলাম হসপিটালের মধ্যে, হসপিটালে যেখানে অক্সিজেন থেকে আরম্ভ করে সমস্ত ওষুধপত্র, অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে বাড়ি বাড়ি অক্সিজেন পৌঁছানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা করেছিলাম। তখন আপনাদের সাংসদ ভয় পেয়ে কলকাতায় বসেছিল না, আপনাদের সাংসদ ঘাটাল, দাসপুর, সবং, পিংলা নিজের বিধানসভায় ছিল, যাতে মানুষকে ভালো রাখা যেতে পারে, মানুষকে শান্তিতে রাখা যেতে পারে এবং মানুষকে বাঁচাতে যেতে পারে। 25শে মে নির্বাচন, যেটা আমি শুরুতে বলেছিলাম, আমি আবার এক কথায় আটকে আছি, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু হ্যাঁ, যদি আপনাদের মনে হয় আপনাদের এই ভাইটি গত 10 বছরে মানুষের জন্য কাজ করেছে, সৎভাবে কাজ করেছে, আমাকে 10 জন 10টা কথা বলে একটা প্রমাণ নেই, কারণ তারাও জানে দেবকে এইভাবে হারানো যাবে না, দেবকে যতটা কালি মাখা যায় দেবকে সেইভাবে যদি হারানো যেতে পারে, কিন্তু না, সেটাও পাওয়া যাবে না, কারণ যার কাছে এতগুলো মানুষের আশীর্বাদ আছে, এতগুলো মানুষের ভালোবাসা আছে, তাকে এইভাবে হারানো যাবে না। তো আমি হার জিত নিয়ে ভাবছি না, আমার একটা দায়িত্ব আছে যে জোর করে নয়, ভালোবেসে। ভালোবাসার চেয়ে ভালোবাসা কিছু হতে পারে না, এর চেয়ে ভালো ভাষা কিছু হতে পারে না, সেই জন্য ভালোবাসার মধ্যে বিশ্বাস করি। যদি আপনাদের মনে হয় 25শে মে আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করেছে, আপনারা চোখ বন্ধ করে জানেন কাকে ভোটটা দিতে হবে। বাকি আমি তো আপনাদের আশীর্বাদ দিতে এসেছি। ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শান্তিতে থাকবেন। আমি আছি, ভালো থাকবেন। বন্দে মাতরম।